সবাইকে এই বিষ ঢুকিয়ে দিয়েছে, সবাইকে এই বিষ ঢুকিয়ে দিয়েছে শরীরে। তালিকা প্রকাশ করছে না। আরএল কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, ডাইরেক্টর অ্যারেস্ট হলো না, এফআইআর হলো না। উল্টে উল্টে 12 জন চিকিৎসক, যারা আমাদের জাতীয় সম্পদ, ন্যাশনাল অ্যাসেট, তাদের বিরুদ্ধে এফআইআর। আমরা মেদিনীপুরে মিছিল করার দিন ডক্টরদের ডেকে বলা হয়েছে সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে, এফআইআরও তুলে নেওয়া হচ্ছে। বিজেপি রাস্তায় নেমেছিল বলে আমরা এটা ছাড়বো না। ডক্টর সোহেল, ডক্টর শরদ্দল মুখার্জির নেতৃত্বে গভর্নরের কাছে যাচ্ছে, সঙ্গে মাম্পি সিং এর হাজবেন্ডও থাকবে।
রাজভবনে আজকে আপনি তো যাচ্ছেন,
4টের সময় আমরা যাচ্ছি, আমরা এটা কন্টিনিউ করব। যে দুজন পিল করেছেন, ডক্টর বিশ্বপতি মুখার্জি এবং অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, তারাও থাকছেন। 30 তারিখে হাইকোর্টের পরবর্তী ডেট আছে, আমরা লিস্ট পাবলিশ করতে পারব যাদের বিষ স্যালাইন দিয়েছেন মমতা, মমতা বিষ ঢুকিয়েছে হাজার হাজার লোককে, লক্ষ লক্ষ মায়ের শরীরে। তালিকা চাই, তালিকা চাই, তালিকা চাই।
গোটা ব্যাপারটাকে রাজ্য সরকার হিউম্যান এরর হিসাবে দেখালো। হিউম্যান এরর বলছে রাজ্য সরকার। এই স্যালাইন কাণ্ড বলছে হিউম্যান এরর।
তাহলে ব্যান করলো কেন আরএল স্যালাইন? ব্যান কেন করেছে? কেন ব্যান করেছে? যদি শুধু ডাক্তারদের জন্য হয়ে থাকে, তাহলে কোম্পানিকে ব্যান করা হয়েছে কেন? মানুষ জানতে চায়, বিজেপি জানতে চায়, পশ্চিমবাংলার জনগণ জানতে চায়।